রাত্রি দিয়ে ভিডিও অন করলাম, ঠিক আছে? কটা বাজে? 11:45। কখন ঘুমাবো জানি না। ভালো কথা যেটা দেখানোর, আমার ছেলে না এটা খুব সুন্দর ঘর বানাচ্ছে, ঠিক আছে? তোমরা সবাই কমেন্ট করবে, ঠিক আছে, যে ঘরটা কেমন হয়েছে। এখন কমপ্লিট হয়নি, আমি দেখছি। আপাতত ভাবছি ওকে এই ঘরটা রাখা হবে। তো ঘরটা সবাই দেখো, আবার পিসিতে দেখে দেখে বানাচ্ছে। বাবান একটু তাকা, কত কিছু লাগছে ওর। হ্যাঁ, আপাতত ও বলেছে এই ঘরটা পুরো কমপ্লিট করে এই ঘরটায়ও থাকবে। যদিও এটা স্কুলের প্রজেক্ট, ঠিক আছে, স্কুল হবে আজকে গরমের ছুটিতে এখনও খোলেনি, 25 তারিখে স্কুল খুলবে। তো উঁচু ক্লাস হয়ে গেছে, ক্লাস 8, প্রজেক্টের চাপ। তো ও যতক্ষণ না ঘুমাবে, মানে লাইট অফ না করবে, ততক্ষণ আমরাও শুতে পারবো না। তো সেইখানে হ্যাঁ অবশ্যই যতক্ষণ ভিডিও বানাবো।
ভিডিও বানাই না।
দেখেছো, আমি যদি তোমাদের সাথে কথা না বলি তাহলে চলে, বাড়িতে তো সারাদিন একাই থাকি, কাজকর্ম করি, আমার কথা বলার লোকই তো আমার সোশ্যাল মিডিয়ার লোকজন, তাই না? এই জন্য ক্যামেরা অন করে এত কথা বলি। যারা বাড়িতে চুপচাপ থাকে তারা ক্যামেরা অন করে বকবকি করে। তো সবাই ঘুমিয়ে পড়ো, টাটা তোমার সবাইকে। আর ওর ঘরটা পুরোপুরি হলে আবার দেখাবো। তো আপাতত এখানে ভিডিওটা শেষ করলাম।